প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে ভিডিওতে আমরা আপনাদের শেখাবো নতুন কিছু সেন্টেন্স, যে সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই ইংরেজিতে বিভিন্ন ধরনের প্রশ্ন করা যায়। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা প্রথমেই যে সেন্টেন্স শিখব সেটা হলো, What is your plan? তোমার পরিকল্পনা কি? What is your plan? তোমার পরিকল্পনা কি? What is your plan? আপনার পরিকল্পনা কি? ইংরেজিতে আপনার বা তোমার অর্থ কিন্তু একই। ইউর অর্থ তোমার, ইউর অর্থ আপনার। What is your address? আপনার ঠিকানা কি? অ্যাড্রেস অর্থ ঠিকানা। তাহলে What is your address? আপনার ঠিকানা কি? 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 What is your phone number? আপনার মোবাইল নাম্বার কি বা আপনার ফোন নাম্বার কি? What is your phone number? আপনার ফোন নাম্বার কি? What is your phone number? আপনার ফোন নাম্বার কি? What is your phone number? আপনার ফোন নাম্বার কি? What is your phone number? আপনার ফোন নাম্বার কি? What is your phone number? আপনার ফোন নাম্বার কি? What is your phone number? আপনার ফোন নাম্বার কি? প্রিয় দর্শক, এই সেন্টেন্সগুলো আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। রাতে অথবা দিনে যখন সময় পাবেন তখনই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং এই সেন্টেন্সগুলো প্র্যাকটিস করবেন। আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আপনাদের ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।